আমরা মা মেয়ে মিলে সারাটা দিন ঝগড়া করি, এটা সেটা নিয়ে আমাদের মধ্যে প্রচুর রাগ অভিমান চলতে থাকে। মাঝখানে এই হাসিটা দেখলে সবকিছু ভুলে যাই আমি।
মামু যাবেন?
রুকাইয়ার আব্বুকে আমরা ভীষণ মিস করছি। আমরা দুইজন তাকে ছাড়া একদম অসহায়ের মতো থাকি। রুকাইয়া একদমই তার বাবার মতো দুষ্টু, তাকে নিয়ে বাইরে গেলে সে এত দুষ্টামি করে যে সামলানোই মুশকিল হয়ে পড়ে আমার কাছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেশের যে বন্যার পরিস্থিতি, আমরা কেউ ভালো নেই। ভালো সময় থাকতে থাকতে কখন যে বিপদ ঘনিয়ে আসে এটা বোঝাই মুশকিল। বেশ কয়েকদিন হয়েই গেল রুকাইয়ার আব্বু কুমিল্লায় গেছে এবং বন্যায় বিপদগ্রস্ত মানুষদের পাশে থাকার জন্যই গেছে। এই বিপদমুখী মানুষদের জন্য সকলেই অনেক বেশি বেশি দোয়া করবে।
মামু যাবেন?
বলো কোথায় যাবা বলো আগে।
বাইরে যাব।
ভিডিওটা বেশ কিছুদিন আগের, কিছু ভালো লাগছিল না তাই ভাবলাম এডিট করে আপনাদের সাথে শেয়ার করি। আমার মেয়েটাকে নিয়ে আমি একটু শপিং এ গিয়েছিলাম যখন দেশের পরিস্থিতি ভালো ছিল। আমরা দুইজনই একটু পরপর ঝগড়া করি, রাগ অভিমান করি, কারণ রুকাইয়া যত আবদার করে তার সবগুলো তো আমি মানি না, কিন্তু যেগুলো মানি না সেটা নিয়ে আমার সাথে সে লেগে যায়। এখানে তার আবদার ছিল যে সে রিক্সা থেকে নামবে না, কিন্তু তাকে জোর করে নামালাম এবং কিছু জামা কাপড় দেখছিলাম। মেয়েটা আমার বাইরে আসলে অনেক বেশি চঞ্চল হয়ে যায়, অনেক দুষ্টামি করে, কেউ তাকে সামলাইতে পারি না। তাকে বলছিলাম যে তুমি একটু দাঁড়াও, আমি দেখি যে ড্রেসটা তোমার ঠিক হচ্ছে কিনা, কিন্তু না, সে বসবে না, দাঁড়াবে না, সে তার মতো থাকবে, আমার সাথে ঝগড়া করছিল। আগের মতো আসলে শপিং করা বা ঘোরাফেরা করার মুডটাই আর নেই। দেশের যে পরিস্থিতি, মনটা সবসময় খারাপ থাকে, টেনশন হয়। যাওয়ার সময় ভাবলাম যে রুকার জন্য একজোড়া জুতা কিনি, কিন্তু কিসের কি, সে আমাকে পুরা শোরুম দৌড়ায় নিচ্ছিল। দেখেন কোথায় এসে শুয়ে আছে। একটা জুতার যে মাপ নিব, সে দাঁড়াবে না, বসবে না, জুতার মাপ নিবে না। মানে একটা বাচ্চা মানুষ করা কত কঠিন, তাই না? আমি তো ভাবি যে আগের যে মানুষগুলো চারটা পাঁচটা ছয়টা সাতটা করে বেবি নিয়েছে, তারা কিভাবে সামলাইছে। এই একটা সন্তানের পিছনে ছুটতে ছুটতে আমার তো জীবনের উপর হয়ে যায়, মানে মাঝে মাঝে আমি পাগল হয়ে যাই। তবে মাশাআল্লাহ রুকার এই তিন বছরে অনেক বুদ্ধি, সে অনেক কিছুই বোঝে। এখন থেকে সে পছন্দ অপছন্দ ব্যাপারটা বোঝে। সে বলছিল আম্মু এটা ভালো লাগছে না, লাল কালারটা দেখো। আমি ওর কথাগুলো শুনে মাঝে মাঝে অবাক হয়ে যাই। আপনারা গত ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন রুকাইয়ার কত পাকনা পাকনা কথা, তার ফিলিংস, তার মানে অনেক কিছু বোঝে সে। এইটুকু সময়ের মধ্যে আমি অলরেডি সাইকো হয়ে গেছি, মানে আমার আর এক মুহূর্ত বাজারে থাকতে ইচ্ছা করছিল না। যেটাই হোক না কেন বিপদমুখী মানুষের সাথে সবসময় থাকার চেষ্টা করবেন, সেটা বন্যার্থর জন্যই হোক কিংবা আপনার পাশের বাড়ির মানুষের জন্য হোক। সবসময় দোয়া করি এবং আপনারাও করবেন যেন এই বাংলাদেশের ওপর থেকে এত ঝড় ঝাপটা, বন্যা, খারাপ সময়গুলো তাড়াতাড়ি দূর হয়ে যায় এবং আগের মতো সোনার বাংলাদেশ হয়ে ওঠে, সেই ছোট্টবেলার মতো। ছোট্টবেলায় কত সুন্দর দেখেছিলাম এই দেশ। এমনি এমনি কি আর আগের দিনগুলো বেশি মিস করি? আচ্ছা, আপনাদের বেবিদেরকে বাইরে নিয়ে গেলেও কি তারা এরকম অনেক দুষ্টুমি করে? কমেন্ট করতে ভুলবেন না। আমি লাল গোলাপ নিতে গিয়ে দেখি কালো গোলাপ। এই কালো গোলাপ দেখে আমার এত ভালো লেগেছিল, কিন্তু নেওয়া হয়নি। নেক্সট টাইম নিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।